নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি Mohun Bagan তাঁবু থেকে। Mohun Bagan মাঠে জোর কদমে অনুশীলন চলছে Mohun Bagan সুপার জায়ান্টের। চেন্নাইন ম্যাচ, শনিবাসরীয় ম্যাচ, চেন্নাইন ম্যাচে মুখোমুখি হচ্ছে Mohun Bagan সুপার জায়ান্ট। ঘরের মাঠেই খেলা, কোনো অঘটন না। যে জয়রথে চেপে বসেছে Mohun Bagan, সেই জয়রথকে চালিয়ে নিয়ে যেতে চাইছে কোচ মলিনা। জামশেদপুরকে হারিয়েছে, জামশেদপুরকে হারানোর পরে এরপরে চেন্নাইনকেও হারাতে কিন্তু একদম পুরো প্রস্তুতি একদম সেরে নিচ্ছে বললে ভুল হবে না Mohun Bagan সুপার জায়ান্ট। তবে চেন্নাইন প্রতিপক্ষের কথা একটু যদি আসি আমরা প্রথমে শুরুতে, প্রতিপক্ষকে কিন্তু সহজভাবে নিলে চলবে না। হ্যাঁ, এর আগের ম্যাচে হয়তো পরাজয়ের সম্মুখীন হতে হয়েছে কেরালা ব্লাস্টার্সের কাছে চেন্নাইনকে, তবে চেন্নাইনের কাছে এটাই ম্যাচটা ঘুরে দাঁড়ানোর লড়াই। ঘরের মাঠে Mohun Bagan কে হারানোর চেষ্টা করবে। আর কাদের থেকে সতর্ক থাকতে হবে Mohun Bagan কে একটু আপনাদের সঙ্গে আলোচনা করে নিই। ওয়েন কোয়েনের এই দলে রয়েছেন ড্যানিয়েল চিমা চুকু, যিনি East Bengal এ খেলে গেছেন। এই ফুটবলারকে ভুলে গেলে চলবে না। ড্যানিয়েল চিমা চুকু কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে সবসময় ভয়ঙ্কর হয়ে ওঠে। পাশাপাশি রয়েছেন কিয়ান নাসিরের মতন ফুটবলার Mohun Bagan এ খেলে যাওয়া, তিনি হয়তো সুযোগ পাচ্ছেন না প্রথম একাদশে, কিন্তু বলা যায় না কোচ when কোয়েল হয়তো সুযোগ দিয়ে দিতে পারেন Mohun Bagan এর বিরুদ্ধে চেনা দল। আরও একজন রয়েছে উইলিয়াম জর্ডান, যিনি কিন্তু গোলের মধ্যে রয়েছেন। জর্ডানের থেকে একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে Mohun Bagan এর ডিফেন্ডারদের। টম অ্যালড্রেড এবং রদ্রিগেজ, আশিস রায়ও পুরোপুরি ফিট হয়ে গেছেন। সেক্ষেত্রে শুভাশিস আশিস রায় কম্বিনেশন শুরু করতে পারে। দীপেন্দু বিশ্বাস কি এখন শুরু করবে না করবে না, সেদিকেও সমর্থকদের কৌতূহল রয়েছে। তবে আরো একজনের কথা আমি বলবো, লুকা রয়েছে, যিনি কিন্তু কেরালার প্রতিনিয়ত মিডফিল্ডে দুরন্ত পারফর্ম করছেন। সুতরাং বলাই বাহুল্য এই ফুটবলারগুলোর থেকে একটু সতর্ক বেশি থাকতে হবে। পাশাপাশি রয়েছেন কিন্তু শেলডেলস রয়েছে, তাকে নিয়ে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। রিয়ান এডওয়ার্ডস রয়েছে, রিয়ান এডওয়ার্ডস তিনি কিন্তু ডিফেন্ডার। দিমিত্রি বলো বা ম্যাকলেরেন বলো বা সেক্ষেত্রে মনবীর উইং প্লে যখনই ওঠার চেষ্টা করবে, রিয়ান কিন্তু একটু হলেও আটকানোর চেষ্টা করবে। এই ফুটবলারগুলোর থেকে একটু হলেও সতর্কতা অবলম্বন করতে হবে Mohun Bagan কে। যদি এদেরকে একটু ভালো করে ছক কষে মলিনা ধরে নিতে পারে, তাহলে কিন্তু চেন্নাইয়ান এফসির বিরুদ্ধেও কিন্তু ঘরের মাঠে সহজ জয় পাবে বলাই বাহুল্য। তবে এবার আসি স্টুয়ার্ট প্রসঙ্গে। স্টুয়ার্ট দুটো ম্যাচ খেলেননি চোটের কারণে, উড়িষ্যা ম্যাচ খেলেননি, তিনি সোজা চোটের কারণে এখান থেকে নিজের দেশে ফিরে গেছিলেন এবং তারপরে জামশেদপুরের বিরুদ্ধেও চোটের কারণে খেলতে পারেননি। স্টুয়ার্ট বল পায়ে অনুশীলন শুরু করে দিয়েছেন, ফুটবলার পুরোপুরি ফিট। তবে কুচকির চোট, যেটা অনেকটাই বিপজ্জনক হয় ফুটবলারদের ক্ষেত্রে, অনেক সময় সমস্যায় পড়তে হয়, দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে হয়। তবে সেক্ষেত্রে স্টুয়ার্ট বল পায়ে অনুশীলন করছেন, 16 জনের দলের মধ্যে হয়তো স্টুয়ার্ট থাকবেন, কিন্তু কোচ মলিনা হয়তো স্টুয়ার্টকে প্রথম একাদশেই রিস্ক নিয়ে শুরু করাবেন না। দিমিত্রি ম্যাকলারেন যেভাবে শুরু করছে সেভাবে হয়তো শুরু করাবেন, পরিবর্তন হিসেবে হয়তো আমরা দেখতে পারি পরবর্তীকালে স্টুয়ার্ট আসছে।
আরও একটা আশিস রায়, আশিস রায়ের কথা শুরুতেই বললাম, তিনিও ফিট হয়ে গেছেন, যে কারণে দীপেন্দু বিশ্বাস আশিস রায়ের জায়গায় যে নতুন রোলটা প্লে করেছিলেন তিনি পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। আপাতত সেরকমই সূত্র মারফত খবর। দীপেন্দু বিশ্বাস কি ফিরবেন নাকি আবার আশিস রায় ফিরছেন, সেদিকেও কিন্তু একটা কৌতূহল রয়েছে। আপাতত গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটা ছিল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। জোর কদম অনুশীলন চলছে মোহনবাগানের, কিন্তু গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, মানে দলের অঙ্গ বললে চলে দুই উইং লিস্টন এবং মনবীর যেভাবে দলের হয়ে নিজের অবদান রেখে চলেছেন প্রত্যেক ম্যাচে, সেটা অনস্বীকার্য। এবার চেন্নাই ম্যাচের দিকেও চোখ থাকবে। যে ফুটবলারগুলোর কথা বললাম, চিমা চুকু, উইলিয়াম জর্ডান, এদেরকে যদি একটুখানি আটকে দিতে পারে মোহনবাগানের ডিফেন্ডাররা, তাহলে কিন্তু সহজ জয় পাবে বলাই বাহুল্য। আপাতত Mohun Bagan প্র্যাকটিস সেশন, মোহনবাগান শিবির থেকে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আপনারাও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন spot on news.